সুপ্রিয় দর্শক শ্রোতা ও কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন। চ্যানেল আরেকটি নতুন ভিডিওতে আজকে আমরা দেখব ড্রাগন ফল এবং ড্রাগন ফলের সাথে মিশ্র কিছু ফল চাষ করা হয়েছে। তো আমরা অনেক বড় একটা বাগানে আসছি, আপনাদেরকে চেষ্টা করব আমি পুরো বাগানটি দেখার এবং বাগানে কি কি ধরনের ফল এখানে চাষাবাদ করা হচ্ছে সে বিষয়ে সম্পূর্ণ ব্যবসায়িক একটা ধারণা আপনাদেরকে দিব এবং এ ধরনের বাগান করতে আপনাদের কত ধরনের কত টাকা খরচ হতে পারে এবং কতটুকু জমির ওপর আপনারা প্রাথমিক অবস্থায় লাগাতে পারেন সে বিষয়ে আলোচনা করব। তো আলোচনা করার জন্য আমি এই বাগানের যে সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন তার সাথে আমরা কথা বলবো সরাসরি। তো ভিডিওতে আমি আপনাদেরকে তাদের সাথে ওনার সাথে নিয়ে যাচ্ছি সরাসরি কথা বলার জন্য। তো আমরা সরাসরি চাষার সাথে চলে যাচ্ছি দেখা করতে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো।
চাচা, এই যে দেখতেছি এই ড্রাগন ফলের বাগান, এই বাগানের মানে কত কতগুলো টোটাল গাছ এবং কতটুকু জমির উপর এটা লাগানো হয়েছে একটু বলবেন?
এটা জমি আছে বিয়াল্লিশ বিঘা।
বিয়াল্লিশ বিঘা, টোটাল বিয়াল্লিশ বিঘা।
হুম, টোটাল বিয়াল্লিশ বিঘা।
আচ্ছা, বিয়াল্লিশ বিঘা জমির উপর কি কি মানে ফল চাষ করা হয়েছে?
বিয়াল্লিশ বিঘার মাঠে ড্রাগন আছে, তারপর লেবু আছে, তারপরে একটা ইয়া গাছ আছে, এটা নেওয়া বা গাছ খানে কি, হ্যাঁ নেওয়া গাছ ওটা আছে, তারপর মালটা আছে, কমলা আছে,
হুম, লেবু, হ্যাঁ, নাওয়া। আচ্ছা, নাওয়া মিশ্র ফল লাগাইছেন আর কি।
হ্যাঁ সব আছে।
আচ্ছা, এই যে ড্রাগন ফলগুলো যে ফুলগুলো দেখতে পাচ্ছি, এটা ঝরে গেছে, এটা কি আসলে কি নষ্ট হয়ে গেছে না
না না নষ্ট না, এটা এখন ফল ধরছে এখন, এটা নষ্ট যেটা পড়ে, হ্যাঁ এটা হয়ে গেছে, এটা ফল হয়ে গেছে, কিন্তু এটা নষ্ট হয়ে পড়ে যাবে, এটা এটা থাকবে না, এটা পড়ে যাবে।
এটা হয়ে গেছে নাকি? ও, এই যে ফল, হুম, আচ্ছা আচ্ছা। আর যেগুলো ফুল, ফুল তো এগুলো ফুটে রাত্রেবেলা না?
হ্যাঁ রাতের বেলা ফুটবে, বেলা বেলা ডুবার সাথে সাথে সব ফুল মেলা হবে।
আচ্ছা আচ্ছা, এই ফ আচ্ছা, এবার সহ কতবার ফলন আসলো?
এই দিকে এই দিকে আছে, এইটা ফুল মেলাম হইবে, এই এইভাবে ফুল মেলাম হইবে, ঢক বা এইভাবে লাইটের মেলা, এই এই এইরকম ফুল হইবে, মেলাম হইবে গেলে রাতের বেলা।
আচ্ছা দেখি। ও আচ্ছা আচ্ছা, এইটা এটা ভিতর থেকে মেলা হবে না?
হ্যাঁ ভিতর থেকে বেলা ডুবার সঙ্গে এরকম মেলাম হবে, এই এইরকম মেলাম হবে।
আচ্ছা আচ্ছা, ও এটা পুরাটা আমি একবার ফুলে উঠবে নাকি?
হ্যাঁ পুরোটা আমি একদম ফুল।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগলো। তা ইয়া আর আর কি কি গাছ আছে? আর দু একটা গাছ দেখান। মালটার গাছ কোন দিকে আছে একটু দেখান, চলুন।
ওই মালটার কাছে ওই মালটা আছে ওখানে
আচ্ছা, মালটা পরে দেখতেছি, আপনি লেবু আমাদেরকে দেখান তাহলে।
লেবু দেখেন, এখানে লেবু আছে।
এগুলো কি সিডলেস লেবু নাকি না বাড়ি থ্রি?
হ্যাঁ লেবু, না লেবু গাড়ি গাড়িতে চলছে
ও, এখানে তো মোটামুটি
বহু লেবু, লেবু গাছ একটা গাছ ফেলে বহু লেবু পাওয়া যায়।
ব্রাকের লেবু চাষ করার নাকি? ব্রাকের লেবু,
হ্যাঁ ব্রাকের লেবু তো আছে।
ব্রাকের লেবু আছে না?
হ্যাঁ
এই লেবুর গাছে তো প্রচুর ফলন আসছে মাটির নিচ পর্যন্ত।
আর বাবা এই দেখ, এটা দেখো, এই আগে একটা গাছ ছেড়ে বললে
একটা গাছে এলে কত পিস লেবু পাওয়া যাবে?
একটা গাছ ছেড়ে নিম্ন কালায় দেড়শো পিস পাওয়া যাবে।
দেড়শো পিস।
হুম,
আবার শিরার মতো আবার তো কিছু থাকবে নাকি?
হ্যাঁ আরও থাকবে,
ও আচ্ছা আচ্ছা।
দেড়শো পিস ছেড়েও আরও থাকবে,
আর জায়গাটা সব থেকে ভালো উপায় হচ্ছে জায়গাটা হচ্ছে খোলামেলা, একদমই খোলামেলা জায়গা।
একদম খোলা খোলা জায়গা।
এখানে একটা ফল দেখতে পাচ্ছি, এটা কি ফুরে গেছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ ওইটা ফলে ওটা খেয়ে দিচ্ছে।
পাখি খেয়েছে না?
হ্যাঁ পাখি, হ্যাঁ খেয়ে ফেলেছে।
পুরো ফলটাই কিন্তু খেয়ে ফেলছে, ভেতরে কিচ্ছু নাই।
না, এই গাছ যেগুলি খুব খায়।
পাখি না?
হ্যাঁ
তার মানে অনেক লোক বেড়াইতে আসে না, বড় বাগান তো। তাহলে চাচা এই ড্রাগন ফল কি সেরা হয়েছে একবার নাকি?
না, দুইবার ছেড়ে আসছে।
দুইবারে সহ এই তৃতীয় ফলন এটা।
হ্যাঁ, তৃতীয় ফলন এখন চলতে থাকবে, এখন ঠান্ডা যতদিন শীতকাল না আসে।
কয়বার ফলন আসে? শীতকাল না আসা পর্যন্ত পরিবেশ ভালো থাকলে চলতে থাকবে।
হ্যাঁ, পরিবেশ চলতে থাকবে, ফল আসতে থাকবে, যত কাটা আছে তত ফল হবে,
আচ্ছা আচ্ছা। ও কাটা কাটায় প্রত্যেকটাতে ফল হবে না?
প্রত্যেকটা ফল আসবে, প্রত্যেকটা কাটা কাটা ফল আসবে।
ও আচ্ছা আচ্ছা। বাগানের মোটামুটি বয়স কতদিন?
বাগান বয়স
কতদিন হবে?
সাত আট বছর এরকম হয়েছে।
সাত আট বছর না? এই যে অনেকগুলো ময়লা আবর্জনা, এগুলো কি ঘাসগুলো কি কাটিয়ে দেওয়া হয় নাকি?
না, এই ঘাস এখানে আজকে ওষুধ দেওয়া হয়েছে।
বীজ মারা ওষুধ না? ও আচ্ছা।
হুম, ওই ওটা মাঠ যেমন শক্ত হয়েছে এরকম শক্ত হয়েছে, চার পাঁচ দিনের মধ্যে এটা শক্ত হবে।
মালটার গাছগুলো মনে হয় সাইড দিয়ে লাগানো হয়েছে।
হ্যাঁ, ওই ছাড় দিয়ে, এটা কমলার গাছ, এই যে কমলা, এই হ্যাঁ ফল আছে।
কমলা ফল আসছে কি? চলো চলুন দেখি ফল কেমন আসছে। ও ফল অনেক ছোট আছে।
হুম, এখন ছোটো আছে, এখন আস্তে আস্তে হ্যাঁ প্রচুর ফল আছে।
ফল তো প্রচুর পরিমাণে আসছে। এগুলো কি সবগুলো আটকবে?
হ্যাঁ সব আছে।
সব আটকবে না?
হুম, সব আছে।
এগুলো কি দেশি, দেশিটা নাকি? দেশি কমলা,
হ্যাঁ বেশি দেবে।
ছোটো ছোটো সাইজ যেটা হয়।
হ্যাঁ সমস্যা আছে না, এটা টক নয়,
ও আচ্ছা আচ্ছা। টক না, এটা প্রচুর মিষ্টি হয়, কিন্তু কমলা একটু ছায়াযুক্ত জায়গায় বেশি মিষ্টি হয় কিন্তু।
মিষ্টি খুব। হুম
চাচা এইখানে টোটাল ওই আপনার মালটা এবং কমলা মিলে কতগুলো গাছ লাগা আছে?
হুম, কমলার গাছ মনে হয় শ চার মন আছে, চার চার চারশো গাছ।
ছয় চার মানে চারশো কমলা এবং মালটা মিলিয়া। ও আচ্ছা, আর লেবুর গাছ তো সাইড দিয়ে লাগাইছেন,
লেবুর গাছ তো হাজার ধরা ফুল।
আনলিমিটেড লাগা আছে।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। কালার চলে এসছে না?
কালার আছে গেছে, এটা পাঁচ দিন পর ছেড়ে।
আর পাঁচ দিন পর তাহলে ফলন কি এই কালারেই থাকে না লাল হওয়ার পর?
হুম, না না, এটা লাল হয়ে যায়, লাল হওয়া ছেড়ে
লাল হওয়ার পর ছিঁড়া হয় নাকি? তাহলে পাঁচ দিন পরে এই বাগানের ফলন আবার ছিঁড়বেন অ্যাক্টিভ নাকি?
আবার ছেড়ে।
ও আচ্ছা, অনেক ভালো। আসলে এই যে ফুলগুলো, এই যে এগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো রাত, হ্যাঁ ওই বেলা ডুবার পর রাত্রে যদি দেখাইতে পারতাম দর্শকদের খুব ভালো লাগতো।
বেলা ডুবার সঙ্গে মেলা হবে।
তো যাই হোক, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাগান, অনেক সুন্দর একটা নিলিবিলি পরিবেশে বাগানটা তৈরি করা হয়েছে। তো
ওই ওইটা ওইটা ফল ফুলটা দেখেন, ওই ফুলটা, ওই ওই ফুলটা, এইটা ফুলগুলো একদম জিন্দাই আছে।
কোনটা কোনটা এইটা না?
এইটা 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 ফুল, এই ফুলটা জিন্দা আছে।
ও হ্যাঁ
এটা বেলা ডুবা বেলা হাঁটা আছে, এখন মেলা হয়ে যাবে।
হ্যাঁ, এই যে মেলা হচ্ছে, ভেতরে তো অনেক ইয়া।
হ্যাঁ, এই হ্যাঁ,
আচ্ছা,
বেলা ডুবার সঙ্গে সঙ্গে মেলা হয়ে যাবে।
তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিদায় নিচ্ছি চাচার সাথে। চাচা তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলহামদুলিল্লাহ।
সালাম।
তো ঠিক আছে দর্শক বন্ধুরা, যাদের যাদের ভিডিওটি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম বাগান যদি কেউ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন কোনো পর্বে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।